Hello viewers, super Alfa YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Monas ten ট্যাবলেট সম্পর্কে এবং এই Monas ten ট্যাবলেটটি কোন কোন রোগের জন্য আপনারা খেতে পারবেন, মেডিসিনটি খাওয়ার পরিমাণ বা এটির সাথে আপনারা কি মেডিসিন খেতে পারেন এবং এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা বা কারা খেতে পারবে না ইত্যাদি বিভিন্ন তথ্য এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব। আশা করি ভিডিওটি আপনাদের জন্য প্রয়োজনীয় হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত এই ধরনের আরও ভিডিওর আপডেট পেতে চান তাহলে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই Monas ten ট্যাবলেটটি সম্পর্কে জানি। Monas ten ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে মন্টিলুকাস্ট মেডিসিন দিয়ে, যার প্রতিটি ট্যাবলেটে রয়েছে দশ মিলিগ্রাম পরিমাণ মন্টিলুকাস্ট মেডিসিন এবং এই Monas ten ট্যাবলেটটি তৈরি করেছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এর একটি ট্যাবলেটের মূল্য পড়বে সতেরো টাকা করে। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই Monas ten ট্যাবলেটটি কি কি কাজ করে বা কোন কোন সমস্যার জন্য আপনারা খেতে পারবেন। যদি আপনার অ্যাজমা সমস্যা হয়ে থাকে বা হাঁপানি সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনারা এই Monas ten ট্যাবলেটটি খেতে পারেন। দ্বিতীয়ত, যদি আপনার অ্যালার্জিক রাইনাইটিস বা অ্যালার্জির সমস্যা থাকে বা চুলকানির সমস্যা থাকে, সেই ক্ষেত্রেও আপনারা এই Monas ten ট্যাবলেটটি খেতে পারেন। এছাড়া এই মেডিসিনটি আপনারা অ্যালার্জিজনিত বা ঠান্ডাজনিত কারণে যদি আপনার সর্দি হয় বা নাক দিয়ে পানি পড়ে, হাঁচি আসে অথবা কাশির সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি খাওয়া যেতে পারে। তাছাড়াও অনেক সময় অ্যালার্জিজনিত কারণেই আপনাদের সর্দি কাশি বা শুষ্ক কাশির সমস্যা হয়ে থাকে। যদি আপনাদের শুষ্ক কাশির সমস্যা হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এই Monas ten ট্যাবলেটটি খেতে পারেন এবং সাথে টোফেন ট্যাবলেটও খেতে পারেন, যা খুবই এফেক্টিভ কাজ করে থাকে। এবার আপনাদেরকে জানাচ্ছি যে এই Monas ten ট্যাবলেটটি কী পরিমাণে খাওয়া যেতে পারে। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তি রয়েছে বা যাদের বয়স আঠারো বা তার বেশি, তারা এই Monas ten ট্যাবলেটটি দিনে একটি করে খেতে পারবে রাতের দিকে। আর মেডিসিনটি আপনাদের রোগের অবস্থা অনুযায়ী একটি নির্দিষ্ট সময় পর্যন্ত খেতে হবে। সেটি হয়তো আপনার পাঁচ দিন, সাত দিন বা দশ দিন, পনেরো দিন বা এক মাস পর্যন্ত হতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনার অবস্থা অনুযায়ী ডাক্তাররাই প্রেসক্রাইব করে আপনাকে বলে দিবে। এবার আপনাদেরকে জানাচ্ছি Monas ten ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। এই মেডিসিনটির খুব কম পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তবে তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আপনার ডায়রিয়া, জ্বর, পেট ব্যথা, মাথা ব্যথা অথবা ঝিমুনি ভাব বা ঘুম ঘুম ভাব বা ঘুম আসা এগুলো।
তবে এই সমস্যাগুলো কিন্তু খুব একটা বেশি হয় না। আপনারা যদি পরিমাণ মতো মেডিসিন খান তাহলে সব কিছু ঠিকঠাক থাকবে, তবে আপনার ঘুমের ভাবটা আসবে, ঠিক আছে? এটা অবশ্যই খেয়াল রাখবেন। এবং যে সকল মহিলারা প্রেগনেন্সি অবস্থায় রয়েছে বা বাচ্চাকে দুধ খাওয়ান, তারাই কিন্তু এই মেডিসিনটি না খাওয়াটাই সবচেয়ে ভালো। তবে যদি আপনার খুব বেশি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে সরাসরি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। তো এ হলো আজকের এই Monas ten ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আজকের মতো তাহলে ভিডিওটি এখানে শেষ করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।